আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এক অদ্ভুত ছেলের ঘটনা, যে তার মৃত মায়ের লাশের সাথে বসবাস করতে শুরু করে। ছেলেটি কেন এমন করলো তা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, এক গ্রামে জাবেদা নামের একজন পরহেজগার মহিলা বসবাস করত। তিনি সর্বদাই আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকত, সকলের সাথে ভালো ব্যবহার করত, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, রমজানে রোজা রাখত এবং সকলের সাথে মিলেমিশে বসবাস করত। পৃথিবীতে তার একমাত্র ছেলে নাসির ছাড়া কেউ ছিল না। নাসিরের বয়স যখন ১ বছর, তখন জাবেদার স্বামী এই পৃথিবী থেকে তাদেরকে একা করে চলে যায়। তখন থেকে জাবেদা পুরো একা হয়ে যায় এবং ছেলের সমস্ত দায়িত্ব সে নিজের কাঁধে তুলে নেয়। জাবেদা ছোটবেলা থেকেই তার ছেলেকে অনেক কষ্ট করে লালন পালন করেন। জাবেদা তার ছেলেকে অনেক ভালো শিক্ষা দেয়। তিনি নাসিরকে এমন শিক্ষা দেয় যাতে তার ছেলে অহংকার মুক্তভাবে সকলের সাথে মেলামেশা করতে পারে। আর এভাবেই ধীরে ধীরে নাসিরও বড় হতে থাকে। জাবেদার পুরো দুনিয়ায় ছিল তার ছেলে নাসির। ছোট থেকে সে তার ছেলেকে সুন্দর করে মানুষ করেন। মানুষের বাড়িতে কাজ করে অর্থ উপার্জন করে ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করেছে। সে তার ছেলেকে এতটাই ভালোবাসত যে তার ছেলের যদি কিছু হয়ে যেত, জাবেদা মনে হয় এই পৃথিবীতে বেঁচে থাকতে পারত না। এদিকে নাসিরও তার মাকে অনেক ভালোবাসত। নাসিরের মা মৃত্যুবরণ করবে আর নাসির পৃথিবীতে একা একা বসবাস করবে, সে এটা কল্পনাই করতে পারে না। কেননা তার মাই হলো তার একমাত্র জীবন। সে সব সময় তার মায়ের সকল আদেশ উপদেশ মেনে চলত, মায়ের সকল কথা সে শুনত। তার মা যখনই নাসিরকে বলতো, বাবা, আমি যখন পৃথিবী থেকে চলে যাব তখন তোমার কি হবে? এমনটা শুনলে নাসির মনে কষ্ট পেত, তার কলিজাটা মনে হয় ছিঁড়ে যেত। কেননা মাকে ছাড়া নাসির একদিনও থাকবে এটা তার জন্য অনেকটাই কষ্টদায়ক, মৃত্যুর যন্ত্রণার থেকেও কঠিন। মায়ের মুখে মৃত্যুর কথা শুনে নাসির বলতো, মা, এমনটা কখনোই হবে না যে তুমি আমাকে ছেড়ে চলে যাবে। আমি তোমাকে ছাড়া বাঁচবই না, তুমি আমার সব। এভাবেই চলতে চলতে জাবেদা তার ছেলেকে বড় করতে থাকে। দেখতে দেখতে প্রায় ১৫ বছর কেটে যায়।
এখন নাসিরের বয়স 15 বছর। এখন সে একজন তরতাজা যুবক। এদিকে এত বছরে জাবেদারও অনেক বয়স হয়ে গিয়েছে এবং বয়সের কারণে হঠাৎ করেই তার শরীরে নানা ধরনের রোগবালাই দেখা দিয়েছে। কিন্তু এই রোগের মধ্যেও ছেলেকে উপার্জন করে খাওয়াতে জাবেদা বলেননি। সে এখনও ছেলের অনেক যত্ন নেয়। মা ছেলের এই ভালোবাসার মধ্যে বাধা হয়ে দাঁড়ায় তার অসুখ। হঠাৎ করে জাবেদার অসুখ আরও বেড়ে যায়, যার ফলে সে একেবারে বিছানায় লুটিয়ে পড়ে। কয়েকদিন ধরে জাবেদা বিছানা থেকে উঠতে পারেন না। এলাকার সকল মহিলা জাবেদাকে দেখতে আসে এবং তার কিছুটা সেবা যত্ন করে। এদিকে নাসির তার মায়ের অসুস্থতা মেনে নিতে পারে না। সে তার মায়ের কাছে যায় এবং মায়ের সেবা যত্ন করে, মায়ের মাথায় হাত বুলিয়ে দেয়। মায়ের সেবা যত্ন করতে করতে সে মাকে বলে, মা, আমি তোমার সকল সেবা যত্ন করব, তোমাকে সুস্থ করে তুলব, তোমাকে কিছুতেই পৃথিবী ছেড়ে যেতে দেব না, কারণ তুমি আমার সব। তোমার কিছু হলে আমি কিছুতেই বাঁচব না। তখন জাবেদা তার ছেলেকে বলতে থাকে, বাবা, আমি হয়তো আর বেশি দিন এই পৃথিবীতে বাঁচব না। এখন থেকে হয়তো তোমাকে একাই এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে, কারণ আমার সময় ফুরিয়ে এসেছে। নাসির তার মায়ের মুখে এমন কথা শুনে খুবই কষ্ট পায় এবং তার মাকে বলে, মা, তোমার কিছুই হবে না। এই দেখো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তোমার সেবা যত্ন করছি, তুমি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। এরপর একদিন আল্লাহ তাআলার ডাকে জাবেদা সাড়া দিয়ে পৃথিবী ছেড়ে তার ছেলে নাসিরকে ছেড়ে চলে যায়, অর্থাৎ জাবেদা মৃত্যুবরণ করে। কিন্তু জাবেদা যে মৃত্যুবরণ করেছে এই বিষয়টা তার ছেলে নাসির কিছুতেই মেনে নিতে চায় না। সে মনে মনে ভাবতে থাকে তার মা হয়তো এখনও বেঁচে রয়েছে, তাই সে তার মায়ের মৃত শরীরকে সেবা যত্ন করতে থাকে, মায়ের মাথায় হাত বুলিয়ে দিতে থাকে এবং বলতে থাকে, মা, তুমি কি শান্তির ঘুম ঘুমিয়ে আছো? মা, নিশ্চয়ই তুমি এখন শান্তিতে ঘুমাচ্ছ। ইতিমধ্যে জাবেদার মৃত্যুর খবর এলাকায় ছড়িয়ে পড়েছে। এলাকাবাসী জাবেদাকে দেখতে আসছে এবং তারা এসে তার ছেলে নাসিরকে বলে, তোমার মা এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। আমরা সবাই জানি তোমার মা তোমাকে কতটা ভালোবাসত আর তুমি তোমার মাকে কতটা ভালোবাসো। কিন্তু বাবা, তোমার মা তো মৃত্যুবরণ করেছে, এখন তোমার মাকে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে এবং এইটাই আল্লাহর হুকুম।
আর তোমার মাকে যদি সঠিক সময়ে দাফন করা না হয় তাহলে তারও অনেক কষ্ট হবে। এদিকে নাসির সকলের কথাই অনেক রেগে যায় এবং অনেক রাগারাগি করে। সে উচ্চ কণ্ঠে বলে, আপনারা এসব কি বলছেন? দেখতে পাচ্ছেন না আমার মা ঘুমোচ্ছে? আমার মা এতদিন অনেক যন্ত্রণা সহ্য করেছে, আল্লাহ তাআলা তাকে আজ একটু ঘুমের ব্যবস্থা করে দিয়েছে, আর আপনারা বলছেন আমার মা আমাকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। এটা কিছুতেই হতে পারে না। আমার মা এখন শান্তিতে ঘুমাচ্ছে, আপনারা সবাই আমার ঘর থেকে চলে যান। এলাকাবাসী বুঝতে পেরেছিল যে নাসির তার মাকে অনেক ভালোবাসত, তাই সে একেবারে শোকে পাগল হয়ে গেছে। কিন্তু জাবেদার লাশটিকে তো দাফন করার প্রয়োজন ছিল, কেননা সঠিক সময় যদি গোসল দাফন কাফনে সম্পন্ন করে তাকে কবরস্থ না করা হয় তাহলে তারও তো কষ্ট হবে। তাই সকলে জোর করে জাবেদার লাশটিকে নাসিরের কাছ থেকে কেড়ে নিতে চায়, কিন্তু নাসির কিছুতেই তার মায়ের লাশ কবরস্থ করতে দেয় না। তখন সেই এলাকার একজন বৃদ্ধ লোক নাসিরের উদ্দেশ্যে বলে, তুমি কি চাও তোমার মাকে কষ্ট দিতে? এখন যদি তোমার মায়ের লাশ আমরা দাফন না করি তাহলে তারও অনেক কষ্ট হবে, আর তুমি কি ছেলে হয়ে তাকে কষ্ট দিতে চাও? তুমি যদি চাও আমাদের সাথে এসে তোমার মাকে জানাজা দিয়ে কবরস্থ করো, আর না চাইলে তুমি এখানেই থাকো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। এই বলে এলাকাবাসী জাবেদার লাশটি তার ছেলের কাছ থেকে কেড়ে নেয় এবং জাবেদার লাশের গোসল সম্পন্ন করা হয়। এরপর জানাজা দিয়ে জাবেদার লাশ কবরস্থ করা হয়। কিন্তু নাসির এই বিষয়টি কিছুতেই মেনে নিতে পারে না। সে মেনে নিতে পারে না যে তার মাকে ছাড়া সে একদিন পৃথিবীতে বসবাস করবে। সে মনে মনে চিন্তা করতে থাকে, সকলে আমার মাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে কবর দিয়ে দিয়েছে, কিন্তু আমি তো আমার মাকে ছাড়া থাকতে পারবো না। তাই আমি আমার মায়ের লাশটিকে কবর থেকে উঠিয়ে আনব এবং আমার মায়ের সাথে আমি এই ঘরে বসবাস করব। জাবেদার মৃত্যুর পর তাকে দিনের বেলায় কবর দেওয়া হয় আর রাতের বেলা তার ছেলে কবরস্থানে যায় এবং সেখানে গিয়ে জাবেদার কবর খুঁড়ে তার লাশটিকে পুরো কাফনের কাপড় সহ তার ঘরের মধ্যে নিয়ে আসে। সে যখন তার মায়ের লাশ ঘরের মধ্যে লুকিয়ে রাখে তখন সে পুরো ঘরের দরজা এবং জানালা বন্ধ করে রাখে, যাতে বাইরে থেকে কেউ আসতে না পারে। সে তার মায়ের লাশ কবর থেকে এনে ঘরের মধ্যে রেখেছে। এভাবে নাসির তার মায়ের মৃত লাশের সাথে বসবাস করা শুরু করে।
আগের মতোই সে তার মায়ের সাথে কথা বলে, তার মায়ের মাথা মালিশ করে দেয়, তার মায়ের সেবা যত্ন করে। নাসির তার মায়ের মৃত লাশটিকে বলতে থাকে, মা তুমি চিন্তা করো না, আমি জানি তুমি ঘুমিয়ে আছো। আমি এখন থেকে তোমার সকল সেবা যত্ন করব, তোমার মাথার চুল আশ্রে দেব, তোমার সেবা যত্ন করব, তোমার মাথা ব্যথা করলে মাথা মালিশ করে দেব, আমি তোমার সব সেবা করব, তোমাকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না। এভাবে করে ধীরে ধীরে নাসির একটি মৃত লাশের সাথে থাকা শুরু করে দেয়। এদিকে অনেকদিন ধরে নাসিরকে দেখা না পেয়ে গ্রামবাসীদের সন্দেহ হতে থাকে। হঠাৎ করে নাসির ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে কি করছে? প্রথম প্রথম সবাই চিন্তা করে যে হয়তো মায়ের মৃত্যুতে শোকের কারণে সে কারোর সাথে মিশতে চায় না, কথা বলতে চায় না, তাই ঘরের সমস্ত দরজা জানালা বন্ধ করে ঘরের মধ্যে একা বসে থাকে। কিন্তু বেশ কিছুদিন যাবার পর তারা জানতে পারে যে নাসির তার মায়ের কবর খুঁড়ে জাবেদের লাশ তুলে এনেছে এবং সেই লাশের সাথে ঘরের মধ্যে বসবাস করছে। এ কথা শোনার পর সকলেই নাসিরের ঘরে চলে আসে এবং গ্রামবাসীরা সকলেই নাসিরকে বলে ঘর থেকে বেরিয়ে আসতে, কিন্তু সে ঘরের দরজা জানালা সমস্ত আসবাবপত্র দিয়ে এমন করে আঁকড়ে রেখেছে যে সে দরজা জানালা খোলা অনেক কঠিন হয়ে পড়ে। গ্রামের সকল শক্তিশালী যুবকরা চেষ্টা করে নাসিরের ঘরের দরজা ভেঙে ঘরের মধ্যে প্রবেশ করতে, কিন্তু সে একের পর এক আসবাবপত্র দেওয়া দরজাটি এমন শক্তভাবে আঁকড়ে রেখেছে যে কেউ সে দরজা খুলতে পারছিল না। চারদিক থেকে যখন সকলে দরজা ভেঙে ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করছিল, তখন জানালা দিয়ে নাসির তার মায়ের লাশটিকে নিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করে। আর নাসিরকে লাশ নিয়ে পালানোর অবস্থায় গ্রামবাসীরা দেখে ফেলে এবং তারাও নাসিরের পেছনে পেছনে দৌড়াতে থাকে। এভাবে দৌড়াতে দৌড়াতে একটা সময় নাসির তার মায়ের লাশটিকে নিয়ে একটি মাঠের মধ্যে অবস্থান করে। তখন গ্রামবাসীরা চারদিক থেকে নাসিরকে ঘিরে ধরে এবং তার মায়ের লাশটি উদ্ধার করে এবং গ্রামবাসীরা নাসিরকে উদ্দেশ্য করে বলতে থাকে, তুমি তো এই পৃথিবী থেকে তোমার মাকে জাহান্নামে পাঠানোর ব্যবস্থা শুরু করেছ। তুমি যে অন্যায় কাজ করেছ, তুমি কি ভেবেছ এই অন্যায় কাজের জন্য আল্লাহ তোমাকে শাস্তি দেবে না? তখন নাসির সকলের উদ্দেশ্যে বলতে থাকে, আমি আপনাদের কি ক্ষতি করেছি? আপনারা কেন আমার মাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাচ্ছেন? ছোট থেকে আমি আমার মায়ের সাথে থেকেছি, আমি আমার বাবাকে দেখিনি। পৃথিবী বলতে আমার কাছে আমার মাই আছে। আপনারা কেন আমার কাছ থেকে আমার মাকে কেড়ে নিতে চাচ্ছেন? আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমার মাকে মৃত সাজিয়ে তাকে কবর দিয়েছেন, তাকে পুরো পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন কেন?
তখন গ্রামবাসীদের মধ্যে একজন বৃদ্ধ লোক নাসিরের উদ্দেশ্যে বলতে থাকে, তোমার মা তো সত্যি সত্যি এই পৃথিবী ত্যাগ করে চলে গিয়েছে, আর তাই আমরা তাকে কবর দিয়েছি। এখন তুমি যদি তোমার মায়ের লাশকে নিয়ে এরকম করো, তাহলে আল্লাহ তাআলা তোমার মায়ের রুহকে অনেক কষ্ট দেবে এবং তোমার মায়ের রুহ এখন পর্যন্ত কষ্ট পাচ্ছে, তাই তোমার মায়ের লাশকে আমাদেরকে দিয়ে দাও। বৃদ্ধ লোক যখন নাসিরের কাছ থেকে লাশটি কেড়ে নিতে চায়, তখন নাসির তার হাতে থাকা লাঠি দিয়ে বৃদ্ধ লোকটির মাথায় একটি আঘাত করে এবং বৃদ্ধ লোকটিও নাসিরকে মারতে যায়। তাদের দুজনের মধ্যে দণ্ড লেগে যায়। তারা দুজনেই যখন একে অন্যকে মারছে, তখন হঠাৎ করে গায়েব থেকে একটি অদ্ভুত আওয়াজ আসে আর সাদা পোশাক পরিহিত একজন নেমে এসে নাসিরের সামনে দাঁড়ায়। সাদা পরিহিত মহিলাটি নাসিরকে উদ্দেশ্য করে বলতে থাকে, বাবা নাসির, তুমি এরকম করছো কেন? তুমি কেন সকলের বিরুদ্ধে যাচ্ছ? আমি তো এই পৃথিবী থেকে সত্যি সত্যি চলে গিয়েছি, এখন থেকে তোমাকে একাই বাঁচতে হবে। আর তুমি যদি একা বাঁচতে না পারো, তাহলে তোমাকে এভাবে মার খেতে হবে। তোমার ভালোবাসার কারণে আমি আবারও তোমার কাছে ফিরে এসেছি, কিন্তু সত্যি সত্যি এবার আমার অনেক কষ্ট হচ্ছে। তোমার এই অদ্ভুত আচরণের কারণে আল্লাহ তাআলা আমাকে অনেক শাস্তি দিচ্ছেন। সে তার মাকে উদ্দেশ্য করে বলল, মা, আমি তোমাকে কিছুতেই যন্ত্রণা পেতে দেব না। আমি কি করলে তোমার কষ্ট কমবে? তখন গায়েব থেকে আবারও আওয়াজ আসে, নাসির, তুমি আমার লাশকে তাদেরকে কবরে দাফন করতে দাও। আর তুমি যদি চাও যে মা তোমাকে ছেড়ে দূরে অনেক সুখে থাকুক, শান্তিতে থাকুক, কষ্টমুক্ত থাকুক, তাহলে তোমাকে কয়েকটি কাজ করতে হবে। তুমি কি পারবে সে কাজগুলো করতে? নাসির জানতে চায়, আমাকে কি কাজ করতে হবে? তখন গায়েব থেকে আবারও আওয়াজ আসে, নাসির, তুমি প্রতিদিন পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করবে, 5 ওয়াক্ত সালাত আদায় করবে এবং পারলে তাহাজ্জুদ নামাজ আদায় করবে এবং প্রতিদিন নামাজ পড়ে আমার আত্মার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবে এবং তুমি আল্লাহর কাছে প্রার্থনা করে বলবে, হে আল্লাহ, আপনি আমার মাকে জান্নাতবাসী করুন। নাসির, তুমি যদি এই কয়েকটি কাজ করতে পারো, তাহলে আমি পরকালে গিয়ে সুখে থাকব, শান্তিতে থাকব। এরপর হঠাৎ করে সাদা পোশাক পরিহিত মহিলা অর্থাৎ জাবেদার দেহ একেবারে উধাও হয়ে গেল এবং গায়েব থেকে সেই আওয়াজটিও চলে গেল।
এরপর নাসির তার মায়ের লাশকে দাফন করতে দিল এবং গ্রামবাসীরা পুনরায় জাবেদার লাশ দাফন করল। পরদিন থেকে নাসির পুরো 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দিল, পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলো এবং সে প্রতিদিনই তাহাজ্জুদ নামাজ পড়ত, তার মায়ের জন্য দোয়া করত এবং সে নিজের জীবিকার জন্য ছোট একটি সবজির দোকানও দিয়েছিল। নাসিরের এমন সুন্দর পরিবর্তন দেখে গ্রামবাসীরা খুব খুশি হলো। সকলেই তাকে স্নেহ করতে লাগলো। সকলেই তার সাথে পুনরায় ভালো আচরণ করতে শুরু করলো। যারাই তার দোকানে সবজি কিনতে আসতো, নাসির স্বল্প মূল্যে সবজি বিক্রি করত এবং তার বিনিময়ে সকলের কাছে তার মায়ের জন্য দোয়া চাইত। এভাবে করেই এই নাসির তার একাকী জীবন কাটাতে থাকে এবং প্রতিদিনের তাহাজ্জুদ নামাজ পড়ে দোহাত তুলে আল্লাহ তাআলার কাছে তার মায়ের জন্য জান্নাত কামনা করতে থাকে। অর্থাৎ মায়ের মৃত্যুর পর তার জীবনটা একেবারেই আল্লাহমুখী হয়ে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই গুনাহমুক্ত জীবন দান করুন এবং 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। আমিন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। তো বন্ধুরা, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।